এই পটেটো চিপস কুরকুরের মতো খেতে একদম কুড়মুড় কুড়মুড় করবে। এই বর্ষাতে চায়ের সঙ্গে জাস্ট জমে গেছিলো। বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলে এসছেন, যদি এসে গিয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
আজকে বানাবো পটেটো চিপস। প্রথমে আলুটাকে ছাড়িয়ে আর লম্বা লম্বা করে টুকরো করে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে গোটাও সিদ্ধ করতে পারেন। তাকে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব যাতে দানা দানা ভাব না থাকে।
আমি ম্যাশার দিয়ে ভালো করে এভাবে চেপে চেপে ম্যাশ করে নেব যাতে একটুকু দানা ভাব না থাকে।
আর নুন, লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স আর হচ্ছে ও কাসুরি মেথি দিয়ে ওটাকে ভালো করে মাখ।
এরপর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম একটু কেশরি মেথি, আর দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। কোনো রকম জল এর মধ্যে ব্যবহার করব না। এইভাবে ভালো করে মেখে নিলাম।
মাখা হয়ে গেলে তারপরে ওটাকে লেচি করে ওটাকে বেলতে হবে, হালকা হাতে বেলতে হবে। বেলে ছুরি দিয়ে কিন্তু কাটতে হবে, লম্বা করে হোক যে শেপ, ছুরি দিয়ে না কাটলে গোল গোল শেপ করে নিতে পারা যাবে।
এইবার বেলুন চাকিতে একটু তেল মাখিয়ে নেব, তাহলে ওটাকে মানে যে কেটে কেটে তুলবো সেটা খুব সুবিধা হবে, বেলতেও সুবিধা হবে। একটু হাত দিয়ে চেপে চেপে নিলাম। তারপরে এইভাবে আলতো হাতে বেলবো। বেলে ছুরি দিয়ে এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো মন মতো করে করতে পারবেন, ছোট ছোট কুরকুরের মতো, তবে খেতে একদমই সেম কুরকুরের মতো লাগবে, অসাধারণ লাগবে। আমার কাছে ম্যাগি মশলাটা ছিল না, ম্যাগি মশলা থাকলে ওর মধ্যে ম্যাগি মশলা দিলে আরও খেতে টেস্ট হতো। এইভাবে দেখুন সব ছুরি দিয়ে, ছুরির ডগা দিয়ে দিয়ে নিচ দিয়ে চা আস্তে আস্তে ঢুকিয়ে দিলেই ওগুলোকে ছুরির ওপরেই চলে আসবে। আসলে আস্তে করে ফেলে দিতে হবে, নচেত কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিলাম। আবার এক পিঠ ভাজলাম ওইভাবে, যেহেতু আমি দুটো লেচি করেছিলাম।
এটা আপনারা যদি গোল গোল চান তাহলে কোনো ওই শিশির মুখটা দিয়ে একটু চেপে চেপে গোল গোল মতো করলেও গোল শেপ হবে, সেটাও খেতে খুব ভালো হবে। আর এটা এর ভেতরে একটু সস দিলে ভালো হতো, কিন্তু আমার ইউরিক অ্যাসিড আছে সেই কারণে আমি দিইনি, তবে আপনারা চাইলে দিতে পারবেন একটু সস। তারপরে চা বসিয়ে দিলাম, দুধ চা।
হুম, কেন?
সারপ্রাইজ আছে তো।
কি?
দেখ,
ও মাই গড,
খেয়ে দেখ।
তো হেভি কি দিয়ে বানিয়েছো?
আলু
খুব সুন্দর হয়েছে, কি ক্রাঞ্চি,
বাইরে থেকে আর কুরকুরে খেতে হবে না, না।
খুব দারুণ, খুব দারুণ, খুব সুন্দর। এই ওয়েদার আর এটা, ও জমে গেছে।
আহা, আর জমে যাবে।